বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে নিয়ে যাওয়ার এই সময়ে আলেম উলামাদের নাম ধারণ কইরা যারা আবার মহিলাদের আসলে আশ্রয় নেবে, এদের নাম মুনাফিক। এরা আলেম নয়, আলেম বেশধারী, আলেমদের মাথা বক্ষণকারী, মাথা বিক্রিকারী। চিল্লায় বলেন ঠিক কিনা? এইরকম কিছু মানুষ আছে, সতর্ক থাকবেন। এদ্দুর লম্বা দাড়ি, এত বড় পাগড়ি, এত বড় জুব্বা, বিশাল সুন্দর সুন্দর ওয়াজের বয়ান দিবে। আবার দেখা যায় উম্মা যখন ঐক্য ইউনিটি হয়ে গেছে, সেই সময়ে আয়সা দেখা যাচ্ছে মহিলাদের আসলের পিছনে দৌড়াইতেছে। আছে না? আমি আপনাদেরকে স্পষ্ট ঘোষণা দিচ্ছি, যদি তারা স্বতন্ত্র প্রার্থী হয়, একাকী প্রার্থী হয়, তাদেরকে আপনারা নির্বাচিত করুন, জয়যুক্ত করুন। যদি মহিলাদেরকে নেতা মেনে তারা যদি কোনো আলেম ওলামাদের সাথে মুনাফিকি করে, ধর্মপ্রিয় মানুষের সাথে যদি মুনাফিকি করে, তারা যদি কোনো দলের সাথে জোটবদ্ধ হয়, চাঁদাবাজদের পক্ষে নেই, খুন খুনিদের পক্ষে নেই, দর্শনকারীদের পক্ষে নেই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, দরকার পড়লে প্রতিপক্ষ ইসলামী প্রার্থী যারা আছে এদের পক্ষে সর্বোচ্চ মেহনত করব, তবে চাঁদাবাজদের পক্ষে, খুনকারীদের পক্ষে, দর্শনকারীদের পক্ষে আমরা আমাদের সমর্থন দেব না, যদিও দাড়িওয়ালা হয়, যদিও টুপিওয়ালা হয়। রাজি আছেন ইনশাআল্লাহ? তিন নম্বরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, তোমাদের জন্য কিসাসের ভিতরে হায়াত রয়েছে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে চিন্তাশীল মানুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ কিসাসের ভিতরে হায়াত রেখেছি। কিসাস কি, হায়াত কি? এই আয়াত দ্বারা আমার আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন? একটা বর্তমান গত হওয়া একটা প্রেক্ষাপট আপনাদের সামনে আলোচনা করি। গত কয়েকদিন আগে দাড়িওয়ালা একজন যুবক ছেলেকে রাস্তার মাঝখানে রেখে পাথর দিয়ে আইয়ামে জাহিলিয়াতের সেই সময়ের মতো করে পাথর মেরে মারা হয়েছে, খুন করা হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন নাই? দেখেন নাই? এখন সেই খুনিদেরকে ধরা হলো, দইরা তাদের বিচার করা হবে। তাদেরকে কাশিমপুর কারাগারের ভিতরে গিয়ে কঠিন প্রোটোকল সিকিউরিটির মধ্যখানে নিয়ে দশ পনেরো বছর রাখার পরে, কন্ডেম সেলে তাদের রাখার পরে একদিন তাদেরকে ফাঁসি দেওয়া হবে। দুই তিনটা অ্যাম্বুলেন্স কু কু করে ভিতরে ঢুকবে, একটা লাশ নিয়ে কু কু করে বের হয়ে যাবে, একটা পকেট কবরে নিয়ে তারা প্যাকেট করে ফেলবে। এটা হচ্ছে বাংলাদেশের আইন। কিন্তু এই বিচার ব্যবস্থার কারণে বাংলাদেশে চুরি আগেও ছিল, এখনো আছে, চুরি বন্ধ হয় নাই। ডাকাত ডাকাতি করে জেলখানায় যায়, বের হয়ে খুন করে, এখনো ডাকাতি বন্ধ হয় নাই, খুন খুনি করতে তাকে বন্ধ হয় নাই। ধর্ষণকারী বাংলাদেশের বিচার ব্যবস্থার কারণে নতুন যে সাজা হয়েছে ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড, এরপরও ধর্ষণ বন্ধ হয় নাই। বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করে বলবো, পাশে বাঁশখালী থানা আছে, বাংলাদেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আমার এই এলান শুনে থাকেন, ধর্ষণকারী আপনারা জেল জুলুম কইরাও জেলে তাদেরকে নিয়ে গিয়েও বেনামত করতে পারেন না, কিন্তু চরমোনাই পীর সাহেবের বয়ান শুই না, আল্লামা জুনায়েদ বাবুনগরীর বয়ান শুই না, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বয়ান শুই না। হাজার হাজার চোর, হাজার হাজার বাটপার তওবা করে নেককার হয়েছে, প্রমাণ আছে না নাই? তো বাংলাদেশের আসল প্রশাসনের তালিকায় আমরাও আছি, আমরা রাষ্ট্র মেরামতের দায়িত্বে আছি। এই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে একটা যাতে শৃঙ্খলা রক্ষা করতে পারেন একটা পরামর্শ দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি ভাইয়ারা, পরামর্শটা একটু খেয়াল করেন তো। আপনারা বাংলাদেশের টিভি চ্যানেলের মাধ্যমে, জাতীয় চ্যানেলগুলোর মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে এলান জারি করে দেন, এ বাংলাদেশের চোরেরা, এ বাংলাদেশের চাঁদাবাজারা, এ বাংলাদেশের ধর্ষণকারীরা, এ বাংলাদেশের খুনিরা, হরিণের মতো কান দিয়ে শোনো কি বলতেছি শোনো। আগামী তিন দিনে যারা ধর্ষণ করবা, আগামী তিন দিনে যারা চাঁদাবাজি করবা, আগামী তিন দিনে যারা চুরি করবা, আগামী তিন দিনে যারা মুনাফিকি করবা, আগামী তিন দিনে যারা বাটপারি করবা, চতুর্থ নাম্বার দিনে গিয়ে চব্বিশ ঘন্টার পরে গিয়ে চব্বিশ ঘন্টায় তোমাদের বিচার ইসলামী আইন অনুপাতে, শরিয়া অনুপাতে, কোরআন অনুপাতে তোমাদের বিচার করা হবে। আর তিন দিন তোমরা আগামী তিন দিন যারা দুষ ত্রুটি করবা, ইসলাম অমান্য করবা, বাংলাদেশের আইন অমান্য কইরা কাজ করবা, পরবর্তী চব্বিশ ঘন্টায় তোমাদের বিচার করা হবে ইসলামী আইনে। বাংলাদেশের প্রশাসনকে বলবো, আল্লাহর জাত সিফাতের কসম, আপনারা এই ঘোষণা জারি করে দেন, বাঁশখালীর মধ্যখান থেকে জারি করেন, টিভি চ্যানেলের মাধ্যমে জারি করে দেন, দেখবেন আগামী তিন দিনের মধ্যে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, খুন ধর্ষণ বন্ধ হয়ে গেছে, নেতাগিরি বন্ধ হয়ে গেছে। ইসলাম একটা এমন ফর্মুলা, ইসলামের আইন কানুনের কথা শুনলে সমস্ত অপরাধীরা লেজ গুটাইতে বাধ্য হয়ে পড়ে। চিল্লায় বলেন না ঠিক কিনা? তিনটা দিনের জন্য জারি করেন। বাংলাদেশের বড় এক সাংবাদিক দেখলাম, ইলিয়াস হুসাইন, চব্বিশের স্বাধীনতার জন্য অনেক অবদান তার রয়েছে মানি, পিনাকি ভট্টাচার্য অনেক অবদান রয়েছে মানি। ইলিয়াস হুসাইনের এক ভিডিওতে দেখলাম তিনি বলতেছেন, আর যা বলেন না কেন শরিয়া আইন কিন্তু আমরা চাই না, শরিয়া আইন কিন্তু আমি পছন্দ করি না। আমি বলবো, যেই ব্যক্তি মুসলমান নাম ধারণ কইরা আবার শরিয়া আইন অপছন্দ করবে, আল্লাহর কসম বান্দার অন্তরে ঈমান থাকবে না। চিল্লা বলেন ঠিক কিনা?
প্রশাসন ভাইদেরকে বলবো, তিনটা দিনের জন্য, তিনটা দিনের জন্য এক্সপেরিমেন্ট করেন। অনেক সময় দেখি আমরা একটা মানুষ ক্যান্সারে আক্রান্ত, হার্ট প্যারালাইসিসে আক্রান্ত, চব্বিশ ঘন্টা পর মারা যাবে, এক সপ্তাহ পর মারা যাবে। ওই রুগীর অন্তরে একটা আশা থাকে, মরার আগে আমি একদিন যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতাম, মরার আগে যদি আমি ওসিডিসি হতে পারতাম। তখন দেখা যায় তাকে এক ঘন্টার জন্য ওসি বানিয়ে দেওয়া হয়, এক ঘন্টার জন্য ডিসি বানিয়ে দেওয়া হয়, এক ঘন্টার জন্য তাকে রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হয়। আমি বলবো প্রশাসনের ভাইয়েরা, এক ঘন্টার জন্য যদি আপনারা রাষ্ট্রপতি বানিয়ে দিতে পারেন, তিনটা দিনের জন্য আপনারা কোরআনকে বাংলাদেশের আইন বানিয়ে দেন, পরীক্ষার জন্য বানিয়ে দেন। তিনটা দিনের জন্য যদি বাংলাদেশের আইন হিসাবে, সংবিধান হিসাবে কোরআনকে জারি করে দেন, আল্লাহর কসম কোন চাঁদাবাজ জলদি বাজারে আইসা চাঁদার জন্য হাত বাড়াইতে পারবে না। চিল্লা বলেন না ঠিক কিনা? ইসলাম বলছে কি, যে ব্যক্তি চুরি করছে তার চুরের হাত কাইটা দাও। এ ভাই, একটা চুরের হাত কাটেন, এক হাজার চুর মেরামত হয়ে যাবে। একটা দর্শনকারীর বিচার করেন কোরআনের মাধ্যমে, এক লক্ষ দর্শনকারী ঠিক হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন আমাদের প্রশাসনের ভাইয়েরা বিচার করে কাশিমপুর কারাগারের ভিতরে, কঠিন প্রাইভেসি আর সিকিউরিটির সিকিউরিটির ভিতরে, কিন্তু কোরআন এটা সমর্থন করে না। কোরআন কি বলে? কেসাস দিবা। কেসাস কি? এমন একটা বিচার ব্যবস্থা যেটা বিচার সম্পাদন করবা মানুষের সামনে, ওই বিচারের কারণে যাতে এক হাজার মানুষ শিক্ষা নিতে পারে। দেখেন, একটা মানুষ খুন করছে, ধর্ষণ করছে, তাকে যদি আপনি কন্ডেম সেলের পাশে নিয়ে জেলখানার ভিতরে যদি ফাঁসি দেন, সেই ব্যক্তি মরবে কি মরবে না? মরবে না? মরবে। যদি কন্ডম সেলের ভিতরে, এই বিল্ডিংটার ভিতরের বেডরুমে যদি তারা ফাঁসি দেন, সে মরবে। একই খুনিটা আপনি যদি জলদি বাজারের চৌরাস্তার মুড়াইনে ট্রেনের দড়িতে লটকাইয়া হাজার হাজার মানুষের সামনে যদি ফাঁসি দেন, মানুষটি মরবে কি মরবে না? কিন্তু দুই মরণের মধ্যে পার্থক্য আছে। কন্ডেম সেলের ভিতরে যেই মত হয়েছে, ওই মতের মাধ্যমে চোর বাটপার খুনিরা ঠিক হবে না। আমি বলবো একই মানুষটারে ফাঁসি দেন, অসুবিধা নাই, জলদি বাজারের মাঝখানে আইনা ফাঁসি দেন, দেখবেন এক ফাঁসির কারণে হাজার গুন্ডা ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? এটাই কেসাস, এটাই কেসাস। কোরআনে বলেছে যাকে যে সাজা দিবা সেই সাজাটা জনসম্মুখে দাও। দর্শনকারীরা সাজা দিবা জনসম্মুখে দাও। চুরির হাত কাটবা, একজনের হাত কাটো। বাংলাদেশের বড় একজন রাজনীতিবিদ, বড় একজন সাহিত্যিক, তার একটা ছোট্ট ক্লিপ আমার সামনে পড়েছে, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। তিনি বলতেছে সৌদি আরবের মধ্যে চুরি করলে হাত কেটে দেওয়া হয়। তো উপস্থাপককে বলতেছে তিনি, সৌদি আরবের মধ্যে চুরি করলে হাত কেটে দেওয়া হয়, তার মানে কি আপনারা মনে করতেছেন সৌদি আরবের মানুষের হাত নাই? হাত আছে, কিন্তু চুরি নেই। কেন চুরি করলে হাত থাকে না?
ইরানের মধ্যে দর্শনকারী নাই, কারণ কি বলো? দর্শন করলে তার কল্লা থাকে না। তার মানে কি ইরানের কোনো মানুষ নাই? বলো মানুষ আছে, দর্শনকারী নাই। ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের কিছু জাসুস মুনাফেকি করছে, নগদে নগদে ক্রস ফায়ার দিয়া দুনিয়া থেকে বিতাড়িত করে দিয়েছে। তার মানে হাজার গোয়েন্দা, হাজার দালাল মুনাফেক ঠিক হয়ে গেছে। আর বাংলাদেশের আনাচে কানাচে দেখেন, অফিসার আদালতগুলোতে দেখেন, থানা আর আদালত বিদ্যালয়গুলোতে দেখেন, বুড়ি বুড়ি কাঁঠালের খোয়ার মতো কইরা ভারতের রয়ের দালালে ঠাসা ডুইকা রয়েছে, ঠিক কিনা? একটা মুনাফেক দইরা আপনি জলদি বাজারের মাঝখানে বিচার করেন, হাজার মুনাফেক তওবা করতে বাধ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এটাই বলেছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু। ও বান্দারা, কিসাসের মধ্যে আমি আল্লাহ তোমাদের জন্য হায়াত রেখেছি, জীবন রেখেছি। তা কিভাবে? এক খুনিরে মাঝখানে আয়সা রাস্তার মুরানি ফাঁসি দাও, ওই এক ফাঁসির কারণে আর এক হাজার মানুষ খুন হওয়া থেকে বেঁচে যাবে, মানে হায়াত পাওয়া গেছে। সুবহানাল্লাহ পড়েন না। তিনটা দিনের জন্য কোরআনকে এক্সপেরিমেন্টালি রাষ্ট্রীয় সংবিধান হিসেবে জারি করেন। আমি বলছি না যে আপনারা এটা দিয়ে পরিচালিত হবেন, বলছি না, চালু কইরা দেখেন। আপনারা তো এক ঘন্টার জন্য ডিসিএসপিও বানান, তিনটা দিনের জন্য সংবিধান কোরআনকে বানান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিন দিনকে দেখবেন গত তিরিশ বছর পঞ্চাশ বছরের মধ্যে সর্ব উত্তম বানিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন না। চতুর্থ নম্বরের কথা, ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই জায়গার মধ্যে যারা বসেছেন, শত মায়ের শত সন্তান এক এক জায়গায় বসেছেন, এক বাবার এক মায়ের চার সন্তান। বলেন তো চার সন্তানের চিন্তা চেতনা মানহাজ খাবার রুচিবোধ সব কিছু কি এক? এক না। এক মায়ের চার সন্তানের চার মাযহাব। একটা তিতা করলা খায় না, আর একটা বেশ খায়। একটা ছাগলের মাংস খায় না, আর একটা গরুর মাংস বেশ খায়। একটা ভাত নরম হইলে খায় না, আর একটা নরম হইলে বেশি ভালো লাগে। তো মা কি দুই ডেক্সিতে ভাত রাঁধে? মা কি দুই ডেক্সিতে তরকারি রাঁধে? না, এক ডেক্সিতে রাঁধে, এক ডেক্সিতে ভাত রাঁধে, একটু কম্প্রোমাইজ করে নেয়। আজকে নরম হলো আমি খেয়ে নিলাম, পরশুদিন শক্ত হইলো সেদিন খুশি হইলাম। এক ঘরের চার ভাই মিলে যেমন আমরা কম্প্রোমাইজ কইরা থাকি, ঠিক তেমনি বাংলাদেশের মধ্যে ইসলামী দল অনেক আছে, সকলের চিন্তা চেতনা মানহাজ এক হবে না, কিন্তু আমাদের কিছু উসুলি বিষয় এক, সেটা আমাদের আল্লাহ দুই নাকি এক? বলেন না, আমাদের আল্লাহ দুই নাকি এক? আমাদের কোরআন দুইটা না এক?
আমাদের কাবা মদিনা দুই নাকি এক? আমাদের কালেমা দুই নাকি এক? নামাজ বিষয়ে আমরা এক, রোজা বিষয়ে আমরা এক, হজ বিষয়ে আমরা এক, ঈমান বিষয়ে আমরা এক, কোরআন বিষয়ে এক, আল্লাহ বিষয়ে এক, কালেমা বিষয়ে এক, নবী বিষয়ে এক। মৌলিক বিষয়গুলো তো ঠিক আছে। আমি বিশ্বাস করি অন্তত একজন দাড়িওয়ালা টুপিওয়ালা হোক, সে আলেম না, অসুবিধা নেই, আলেম হওয়াটা শর্ত না। একজন দাড়িওয়ালা টুপিওয়ালা যে বান্দা রসুলকে মোহাব্বত কইরা তার চেহারা মুবারকের মধ্যে মদিনাওয়ালা নবীর দাড়ি মুবারক রেখেছে, তার মাথা মুবারকের মধ্যে মদিনাওয়ালা নবীর টুপি মুবারক রেখেছে, তার পরনের মধ্যে পাঞ্জাবি আর জুব্বা মুবারক রেখেছে, আমি বিশ্বাস করি এই বান্দা অন্তত হরিপদ আর মধুসূদনের চাইতে হাজার গুণ ভালো, ঠিক কিনা? এইরকম মানুষদেরকে আপনারা নেতা হিসাবে নির্বাচিত করুন। বাবা, আপনারা অনেকদিন অনেক জায়গায় দিছেন, অনেক জায়গায় মারছেন। বাবা, অনুরোধ করব, মরার আগে একটাবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যান। একটা সিঙ্গারা, একটা সমোসা, এগুলোর জন্য মানুষ নিজেদের বুট বিক্রি করে। একটা সিঙ্গারায় যাদের বুট বিক্রি করে তারা তো ইমান বিক্রি করতে বেশি দেরি করবে না। অনেক দেখেছি আমরা, এবার ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রত্যেকজনে ক্যাম্পাসার হব। ঘরে অধীনস্থ মা বোন আছে, মা বোনদেরকে বলবো, বলবেন আপনারা গিয়ে, ও আমার কন্যা, আদরের কন্যা, ও আমার আদরের বিবি, ও আমার আদরের মা, আল্লাহ তোমাদেরকে মহিলা বানাইছে। অনেকে বলে যে ইসলাম ক্ষমতায় আসলে, আলেম ওলামারা ক্ষমতায় আসলে নারী নেতৃত্ব পছন্দ করবে না, নারীদের চাকরি খাইয়া ফেলবে, নারীদের গার্মেন্টস বন্ধ করে দিবে, নারীদের এটা করবে এটা করবে। কে বলছে তোমাদেরকে? আমরা সর্বোচ্চ এলান দিব, মাগো পর্দা করলে বেশি ভালো হবে। আমরা শুধু ওয়াজ করব, কে মানলো কে মানলো না তার ব্যক্তিগত ব্যাপার। আমরা তাদেরকে জানাইয়ে দেব বাংলাদেশের কোনো গার্মেন্টস আমরা বন্ধ করব না, মহিলাদের গার্মেন্টসগুলো আমরা আরো সুরক্ষিত করব। এখন মহিলাদের গার্মেন্টসের মধ্যে পুরুষ কর্মী আছে, তখন আমরা মেরামত করে বলবো মহিলাদের অফিসারগুলো হবে মহিলাই, গার্লস স্কুলের শিক্ষিকাগুলো হবে মহিলা, গার্লস স্কুলের পরীক্ষার্থী হবে গুলো মহিলা, গার্লস স্কুলের দারোয়ানগুলো হবে মহিলা, গার্লস স্কুলের দারোয়ান থেকে নিয়ে বাবুর্চি থেকে নিয়ে সবগুলো হবে মহিলা। ঠিক তেমনি বয়েজ স্কুলের কোনো মহিলা টিচার রাখবো না, ওইখানে সবগুলো হবে পুরুষ। আমরা মহিলাদের জন্য মহিলা সেকশন তৈরি করে দিব, পুরুষদের জন্য পুরুষের সেকশন তৈরি করে দিব। বাইরে আমরা নেতা হব, বাইরে ঘরের ভিতরে গেলে কোন নেতাগিরি থাকবে না। সমস্ত নেতা সবটা মায়ের সামনে গিয়ে মাথা নত করে মায়ের কাছ থেকে দোয়া নেব। চিল্লা বলেন ঠিক কিনা? এটাই তো ইসলাম। কিন্তু মুসলমানদের ব্যাপারে একটা ভ্রান্তিতে এলাকায় ছড়াইয়ে দিছে, বলে নাহি মহিলাদের ইসলাম ক্ষমতায় আসলে মহিলাদেরকে ঘর থেকে বেরোতে দেবে না। মাগো, তোমাদের পেট থেকে আমাদের জন্ম, কে বলেছে তোমাদেরকে বের হতে দেবে না? এখন বাংলাদেশে মহিলাদেরকে ধর্ষণ করা হলে বিচার হয় না, বাংলাদেশে মেয়েদেরকে নির্যাতন করা হলে বিচার হয় না, বাংলাদেশে মেয়েদেরকে বাচ্চা ফেলে স্বামী চলে গেলে বিচার হয় না। এই মা বোনদেরকে বলবো, বাঁশখালী এলাকা থেকে বলতেছি, এই মা, যদ্দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, ধর্ষণ তুমি হয়েছ, তোমাকে কোর্টে আইসা, আদালতে আইসা, থানায় আইসা বিচার দেওয়া লাগবে না। কোরআন যদি ক্ষমতায় আসে, তুমি ধর্ষিত হওয়ার আগে আগে দর্শকের কল্লা থাকবে না, কল্লা উপড়ে ফেলা হবে। চিল্লা বলেন ঠিক কিনা? নারীদের নিরাপত্তার জন্য ইসলাম, নারীদের হকের জন্য ইসলাম, নারীদের অধিকারের জন্য ইসলাম, নারীদের ক্ষমতার জন্য ইসলাম। এখন নারীরা আট আনা পায়, পুরুষেরা পায় ষোলো আনা। মাগো, তুমি গত পঞ্চাশ বছর আট আনা তুমি তোমার ভাইয়ের কাছ থেকে নিতে পারলা না, তুমি গত ষোলো পঞ্চাশটা বছর আট আনা তোমার বাতিজাদের কাছ থেকে নিতে পারলা না, তোমার জুলুম করেছে। ও মা, তোমার হক ফিরিয়ে দিব, এই মোল্লারা তোমার হক ফিরিয়ে দিবে, এই কোরআন তোমার হক ফিরিয়ে দিবে। ইসলাম তোমাকে যে আট আনা দিয়েছে, আট আনা তোমার কাঁধের মধ্যে আমরা মিউটেশন সহ ঝুলাইয়ে দেব। এই হক দিতে পারে একমাত্র ইসলাম। চিল্লে বলেন ঠিক কিনা? মা বোনদেরকে ঘরে ঘরে গিয়ে এলান দিয়ে বুঝাই দিবেন, এ মা, ইসলাম তোমার অধিকার দিয়েছে, পূর্ণাঙ্গ অধিকার। তুমি যদি সঠিক অধিকার ফেরত পেতে চাও, প্রকৃত অধিকার ভোগ করতে চাও, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। অধীনস্থ মা বোনদের ব্যাপারে আপনার সমস্ত এলানগুলো তাদের কানে শোনাইয়া দিবেন, অধীনস্থ বাচ্চা কাচ্চাদেরকে শোনাইয়া দিবেন, বাবা জীবনে বুড়া হয়ে গেছি, এই মহিলাদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে একটা বার আমরা ইসলামের পিছনে দৌড়াইতে চাই। আমি আপনাদেরকে এলান দিয়ে বলবো, বাবা এটা ওয়াজ না। অনেক সময় মানুষেরা বলবে, হুজুর মাহফিলের ময়দানে এসে রাজনীতির বক্তব্য দিচ্ছেন, পাইছেন কই? রাজনীতির বয়ান শুধু আপনারা দিবেন, আমরা দিতে পারবো না। এই মাসালা পাইছেন কই? আমার নবী বিশ্ব নেতা, আমার নবী রাষ্ট্রনেতা, আমার নবী president, Abu Bakr president, Usman Ali president, Omar Abdul Khattab president রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা সবাই রাষ্ট্রনেতা ছিল। আমার ইসলামে তো রাজনীতি আছে, রাজনীতি নাই তোমাদেরগুলো ইসলামে, চুরি বাটপার ইসলামে নাই, চাঁদাবাজি আর রাহাজানি ইসলামে নাই, খুন ধর্ষণ ইসলামে নাই, পাথর মেরা মানুষ মারা ইসলামে নাই, মদিনাওয়ালার নবীর রাজনীতি ইসলামে আছে। সেই বয়ান আমরা করে যাওয়া আমাদের দায়িত্ব। চিল্লাই বলেন ঠিক কিনা? আগামীতে ইসলামকে ক্ষমতায় আনতে রাজি আছেন? মহিলাদের বাক্সে ভোট দিবেন কে কে? হাত উঠান তো। এতক্ষণ ওয়াজ শুনে এটা বুঝছেন? হাত উঠাইছে তো।
ইসলামকে ভোট দিব, ইসলামকে। কোন প্রার্থী দাঁড়াইছে জানি না। সম্মিলিত জোট থেকে বলা হলো এই ব্যক্তি দাঁড়ালো, এ দাড়িওয়ালা টুপিওয়ালা, এলেম থাক বা না থাক, মনে রাখবেন বেশি ইলিমওয়ালা দিয়ে কাজ হয় না, অন্তর বালাওয়ালা দিয়ে কাজ হয়। সম্মিলিত জোট থেকে বলা হলো ইনি আপনাদের এলাকার নেতা হবে। ওই নেতা আপনার কাছ থেকে ঘুষ চাইবে, ওই নেতা চাইতে পারে, ঘুষ চাইলেই তো চাকরি থাকবে না। ওইটা রিপ্লেস করতে, গাড়ির স্পেয়ার চাকার মতো করে বদলে ফেলতে, টর্চ লাইটের ব্যাটারির মতো বলতে বদলাইতে ইসলাম বেশি সময় নেবে না। ঘুষের বান্ডিল আমাদের কাছে চলবে না, সুদের বান্ডিল আমরা খাবো না। ইসলামকে আপনারা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন, আপনার কাছে ঘুষ চাইছে বা ইঙ্গিত দিছে, ওই বেটার চাকরি থাকবে না, ওই বেটার নেতাগিরি আর ক্ষমতা থাকবে না। বানাইয়ে দেখেন না আপনি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায়, আইনা দেখেন। যে সমস্ত নেতারা আপনাদের নেতা হওয়ার জন্য সামনে আসবে, তাদের বর্তমান সম্পদ দেখবেন, পাঁচ বছর পরের সম্পদ দেখবেন, হিসাব করবেন জনতার টাকা সঠিক সময়ে সঠিক যথাযথ ব্যবহার করছে কিনা হিসাব নেবেন, দেখবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আলেম উলামারা আপনাদের খেয়ানত করবে না। বলে হুজুর দলিল কি? একটা দলিল দিচ্ছি, এই যে জনসাধারণ বসে রয়েছেন, আমরা কওমি মাদ্রাসাগুলো চালাই, এই যে বাইঙ্গেপাড়া মাদ্রাসা আছে, সাম্বল মাদ্রাসা আছে, বুলছড়ি মাদ্রাসা আছে, সরল মাদ্রাসা আছে, হাটহাজারী পটিয়া নানাপুর জিরি বামনগর মাদ্রাসা আছে, এত বড় বড় মাদ্রাসা, উপরের দিকে তাকাইলে মাথার টুপি পড়ে যায়, এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় মিনার। আপনি মনে করতেছেন আমার আব্বা আজিজুল হক আল মাদানী নিজের নিজস্ব পয়সা আর টাকা দিয়া এই বিল্ডিং বানাইছে, আল্লামা আহমদ শফি নিজের টাকা দিয়ে বিল্ডিং বানিয়ে গেছে, জুনায়েদ বাবুনগরী নিজের টাকা দিয়ে এই বিল্ডিং এই মাদ্রাসা বানিয়ে গেছে। আল্লাহর কসম, না না, এই বিল্ডিংগুলো বানাইছেন আপনারা, আপনাদের টাকা দ্বারা এই বিল্ডিং তৈরি। এই ব্যবসায়ীওয়ালারা, এই বাজারের মধ্যে রিক্সাওয়ালা, এই ঠেলাওয়ালা, এই ভ্যানওয়ালা, এই আপমর গরিব জনতারা, আপনারা যারা ক্ষেতখোলা করেন, আপনাদের কাছে গিয়ে আমরা এতিম বাচ্চাদের জন্য টাকা চাই, টাকা দেন আপনারা একশো টাকা পাঁচশো টাকা, রসিদ বয়ে কেটে কেটে আমরা টাকার বান্ডিল জমিয়ে বড় বড় বিল্ডিং বানাই। আমরা যদি খিয়ানতকারী হতাম, আমাদের বাপদাদা যদি খিয়ানতকারী হতো, আল্লামা জুনায়েদ বাবুনগরী আহমদ শফি যদি খিয়ানতকারী হইতো, তাহলে তারা লক্ষ কোটি টাকা আপনাদের কাছ থেকে কালেকশন কইরা ইউরোপ আমেরিকায় যাইয়া সুন্দর জীবন যাপন করতে পারতো। তারা আপনাদের টাকা খাই নাই, বক্ষণ করে নাই, নিজেদের এক বছরের বেতন বাকি, দশ মাসের বেতন বাকি, এইরকম জিন্দগি যাপন কইরা ফাটা জুব্বা ফাটা লুঙ্গি পইরা তারা আপনাদের সন্তানের জন্য আপনাদের আমানতের টাকায় বড় বড় বিল্ডিং বানাইয়া প্রমাণ দিয়ে গেছে। এই মানুষগুলোর যদি রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে যান, আল্লাহর কসম সেই রকম আমানতদারি রক্ষা করবে। একটা টাকা খেয়ানত তারা করে নাই, আগামীতেও করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এর চাইতে বড় দলিল আর কি লাগবে?
এই যে আমার বাম পাশে মৌলানারা বসা, ওনাদের কাছে আপনারা টাকা দেন, হাজারে হাজারে টাকা পকেটে আটে না, কিন্তু এখন পকেটে হাত দেন তো পাঁচ টাকাও নাই। কারণ কি? এই টাকা তো তার না, আপনাদের টাকা এতিমের জন্য বরাদ্দ কইরা জমা দিয়ে আসছে। চাইলে তো সেই টাকা নিয়ে তিনি বাড়িতে চলে যেতে পারতেন, একজনও তো গেল না। এই গরিব দুর্বল আলেম উলামাদেরকে রাষ্ট্রনেতা বানান, দেখবেন আপনার আমানতের খেয়ানত হবে না। আমি এমন একটা ঘোষণা শুনেছি, বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, বাঁশখালী থেকে দুইশো কোটি টাকা ফেরত দেওয়া হয়েছে। দুইশো কোটি টাকা বাঁশখালী থেকে ফেরত দেওয়া হয়েছে। বাঁশখালীর মানুষেরা ট্যাক্সের পয়সা দেয়, বাঁশখালীর মানুষেরা এক মিনিট ফোনে টেলিফোনে কথা বললে পঁচিশ পয়সা ব্যাট কেটে নিয়ে যায়। তাহলে বাঁশখালীর মানুষদেরকে বঞ্চিত কইরা দুইশো কোটি টাকা ফেরত দেওয়া হবে কেন? এইটার জবাব দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আগামীতে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। পড়েন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগিয়ে চলো, আমরা আছি পিছে পিছে। বহুত দিন গজ্জু বাজি, বহুত দিন এই তামাশা গজ্জু আল্লাহর ওয়াস্তে। এবারত অল্প টিয়া দি নিজের সমর্থন নবেচ্ছু। রাজি আছেন না বাজি? ইনশাআল্লাহ রাজি আছেন না? আর তো যদি দাঁড়িয়ে আছে, যদি টুপি পরে যদি রাষ্ট্র ক্ষমতাত বই, আর তো চুরি করতে শরম লাগব। চুরি করতে মন চাইল না ভাইজমদা শরমে কেন? কত মদিনাওয়ালা নবীর ফুল, মদিনাওয়ালা নবীর আতরের ঘ্রাণ যে বান্দার শরীরে তাকে ডাস্টবিনের গন্ধ সেটা অটোমেটিক্যালি কেটে যায়। একজন বান্দা শার্ট, টাই, কোট, প্যান্ট পরে সিনেমা হলে যেতে পারবে, আর একজন আলেম দাড়ি রেখে টুপি পরে যেতে পারবে না, তার পোশাকে তাকে একটা বাঁধা দিবে। এজন্য বলবো দাড়িওয়ালা টুপিওয়ালাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসেন, চুরি করতে চাইলেও পারবে না মদিনাওয়ালা নবীর আদর্শের কারণে। কসম করে বলবো, অন্তত বাংলাদেশে যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে ষষ্ঠবার যাবে না। বাংলাদেশ দেখবেন সুজলা সুফলা হবে, বাঁশখালীও দেখবেন সুজলা সুফলা হবে ইনশা আল্লাহ। রাজি আছেন কোরআনকে সংসদে নিতে? রাজি আছেন ইনশা আল্লাহ? দ্বিতীয় নাম্বার কথা, আমার আব্বা বলেন বুড়ো বালা সেরা বালা, বুড়ো জার্গো সেরা জার্গো। আবার আর একটা কথা বলে, আলেম ভালো বেশি ভালো, আলেম ভালো বেশি খারাপ, আলেম খারাপ বেশি খারাপ। এখন দেখা যাচ্ছে আলেমদের মধ্যে কিছু কিছু মানুষ, যে সময় এসেছে মুসলমানরা ঐক্য হওয়ার, সমস্ত আলেম ওলামারা এক টেবিলে বসেছে, আকায়েদের মতানৈক্য আছে, থাকবে। আমি আবারও বলছি, আগে বাংলাদেশের ঘরের চাবি কেন বুঝে নাও, চাবি বুঝে নেওয়ার পরে ঘরের বেডরুমে ঢুইকা দুই ভাইয়ে মারামারি করো, ঘরের বাইরে মারামারি করবা, বাইরে থেকে মধুসূদন হরিপদ এসে তোমার ঘর দখল করবে। আগে মুসলমানরা ঘরের চাবি।
বুঝে নাও, তারপরে করো দুই কামাটা মারামারি করো। অমুক দলের সাথে আমাদের আকীদার দূরত্ব আছে, তমুক দলের সাথে আকীদার দূরত্ব আছে। ঐক্য হয়েছি মানে আকীদার ঐক্য না, আকীদার অনৈক্য আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আকীদার অনৈক্য দূর হবে না। কিন্তু আমরা বুট বা চেক করব, বুটের বিষয়ে একমত হয়েছি, নির্বাচন ঐক্য হয়েছি। যেদিন বাংলাদেশের সংসদে কোরআনকে আমরা নিয়ে যেতে পারবো, এর পরের দিন আবার আকীদার প্রসঙ্গগুলো আমরা তুলবো। সুতরাং এই ঐক্য হওয়ার সময়ে এসে দেখা যাচ্ছে কিছু মোল্লা নামধারী দাড়ি টুপি পইরা আলেম ওলামাদের বেশ ধারণ কইরা মহিলাদের আঁচলের নিচে আবার আশ্রয় গ্রহণ করার চেষ্টা করতেছে। স্পষ্ট ভাষায় বলছি।